হাসিনা সরকারের আমলে হওয়া দুর্নীতি তদন্তের সময় এসেছে বলে জানিয়েছেন আইন উপদেষ্টা আসিফ নজরুল। তিনি বলেন, শেখ হাসিনা সরকারের সময় দুদক ও বিচার বিভাগ দাসে পরিণত হয়েছিল। একই অনুষ্ঠানে দুদককে ঢেলে সাজানোর প্রস্তাব করেছেন ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ টিআইবির নির্বাহী পরিচালক ডক্টর ইফতেখারুজ্জামান। সোমবার আন্তর্জাতিক দুর্নীতি বিরোধী দিবস আলোচনা সভায় এসব কথা বলেন তারা। জান্নাতুল ফেরদৌস রিপোর্ট।
আন্তর্জাতিক দুর্নীতি বিরোধী দিবস উপলক্ষে সকাল থেকেই মানববন্ধন ও র্যালি সহ বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করে দুর্নীতি দমন কমিশন। সকাল দশটায় বাংলাদেশ ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউট আইডিবি ভবনে শুরু হয় আলোচনা সভা। তবে এবারই প্রথম এসব আয়োজনে ছিল না দুদক কমিশন।
পালিত হচ্ছে আন্তর্জাতিক দুর্নীতি বিরোধী দিবস।
দুদক সচিবের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আইন উপদেষ্টা আসিফ নজরুল। অনুষ্ঠানে গত সরকারের আমলে হওয়া দুর্নীতির চিত্র তুলে ধরেন তিনি।
তিন কোটি টাকা ব্যাংকে থেকে ছয় কোটি টাকা হয়েছে, ওই টাকা কেউ টাচ করে নাই। সেই জন্য তিনবারের সাবেক প্রধানমন্ত্রীকে দশ বছরের জেল দিয়ে দিয়েছে এই দেশের দুদক বিচার বিভাগ মিলে। আর সেই চোর প্রধানমন্ত্রী, যার পুরা পরিবার ছিল চোর, সে সারা দেশে বলে বেড়াতো এতিমের টাকা নাকি খালেদা জিয়া আত্মসাৎ করেছে। দুদক তার দাসে পরিণত হয়েছিল।
অনুষ্ঠানে টিআইবির নির্বাহী পরিচালক ডক্টর ইফতেখারুজ্জামান জানান, বিগত সরকারের আমলে দুদকের অনিয়ম দুর্নীতি নিয়ে সবাই বিব্রত।
কিন্তু আপনি যেই মুহূর্তে দুদকের চেয়ারম্যান হয়েছেন, দুদকের একজন কর্মী হয়েছেন, আপনার মনে এই বোধটা কেন জন্মায় নাই যে আমার দায়িত্ব হচ্ছে দুর্নীতি নিয়ন্ত্রণ করা? আপনি কেন দুর্নীতি সহায়ক ভূমিকা পালন করবেন? একদিক থেকে তারা দুর্নীতির সহায়ক ভূমিকা পালন করেছে, সুরক্ষা দিয়েছে দুর্নীতির, অন্যদিক থেকে তারা নিজেরা দুর্নীতিতে নিমজ্জিত থেকেছে। অনিয়ম, অনাচার, বৈষম্য, দুর্নীতি, দুর্নীতি দমন কমিশনের স্বাভাবিক স্বাভাবিক চিত্র। আমি আপনাদের সবার সামনে বলছি, আমি বিব্রত হয়ে বলছি, বুকে হাত দিয়ে বলছি, আমি বিব্রত হয়ে বলছি, এই চিত্র আমার চোখের সামনে। আমাদের এই প্রতিষ্ঠানকে ঢেলে সাজানো সারাশি অভিযান ছাড়া কোনো উপায় নেই।
অনুষ্ঠানে দুদকের প্রতিরোধ বিভাগের মহাপরিচালক মোহাম্মদ আক্তার হোসেন ও জনসংযোগ কর্মকর্তা আক্তারুল ইসলাম সহ দুদকের অন্যান্য ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন। Jannatul Ferdousi, G T V news, Dhaka.